আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এবং দলীয় কার্যক্রম চালানো না চালানো বিষয়ে উপদেষ্টা পরিষদ কথা বলেছে। উপদেষ্টা পরিষদ যতটুকু ইশারা ইঙ্গিত দিয়েছে এতটুকু কঠিন ইঙ্গিত বলা যায়। কোনো প্রজ্ঞাপন জারি বা আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত বিষয়টা এরকম নয়, কিছু নীতি কথা বা নৈতিক কিছু অবস্থানের কথা উপদেষ্টা পরিষদ জানাচ্ছে আমাদেরকে। গণমাধ্যমের খবর, বিশেষ করে যমুনা টিভি এভাবে শিরোনাম করেছে। এছাড়া আসিফ মাহমুদের বক্তব্যটা আমি শুনেছি। বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না, এই বিষয়টা থেকে স্পষ্ট। এতে প্রজ্ঞাপন জারি করার কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগকে তাদের দলীয় ব্যানারে কোথাও কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে দেওয়া হবে না। আওয়ামী লীগ যদি কোথাও কোনো সভা সমাবেশ অনুমতি চায়, সেটা দেওয়া হবে না, এটা স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ দেখেন, এখানে একটা বিষয়, আসিফ নজরুল, সাখাওয়াত হোসেন, বিশেষ করে আসিফ নজরুল যেটা বলেছিল, আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, তাদের রাজনীতি করার অধিকার আছে, তাদের মুখে একটা চপেটাঘাত উপদেষ্টা পরিষদের এই সামগ্রিক সিদ্ধান্ত। এবং বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না, এটা দ্বারা বোঝা যায় যে জীবনেও কার্যক্রম চালাতে পারবে না, কারণ বিচার হওয়ার পর তারা এমনিতে নিষিদ্ধ হবে, অ্যাটলিস্ট 3 মেয়াদে বা 15 বছরের জন্য নিষিদ্ধ হবে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আইনের জ্ঞান যতটুকু আমাদের আছে। তো দর্শক, বিচার হলে তো আরো কঠিন রেস্ট্রিকশনে পড়বে, আর বিচার হওয়ার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, এটা ডেফিনেটলি জনগণকে স্বস্তি দিবে। এবং আওয়ামী লীগ যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, এই জায়গাটাতে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিতে, আওয়ামী লীগকে উত্তম মাধ্যম দিতে, আওয়ামী লীগকে ঘাট ধরে রাজপথ থেকে সরিয়ে দিতে, সঙ্গীত লীগকে শহীদ মিনার থেকে ঘাট ধরে সরিয়ে দিতে আমাদের একটু সুবিধা হবে। কারণ এটা তো স্পষ্ট যে আওয়ামী লীগ 5 আগস্টের পর দলীয় ব্যানারে কোনো কার্যক্রম চালানোর চেষ্টা ওইভাবে করেনি। 15 আগস্ট কিছুটা চেষ্টা করেছিল, অনুমতিও চেয়েছিল। এর বাইরে আওয়ামী লীগ দলীয়ভাবে কোনো কার্যক্রম চালানোর চেষ্টা আদৌ করেনি। আওয়ামী লীগের যে কার্যক্রম সেটা ভিন্ন রূপে, কাউকে বুঝতে না দিয়ে ছদ্মবেশী চেষ্টা। এজন্যে সরকার যেহেতু বলেছে বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না, আর আওয়ামী লীগকে যেহেতু এই সরকার গণহত্যাকারীদের দল বলে, ফেসিবাদী দল বলে, অতএব কোনো ফেসিবাদী দল, গণহত্যাকারীদের দল তো এমনিতেই অধিকার পায় না, জনগণ তো এমনিতেই নিষিদ্ধ করেছে। অতএব উপদেষ্টা পরিষদের এই সিদ্ধান্তের আলোকে আমরা নীতিগতভাবে দৃঢ়ভাবে একমত হতে পারি এবং সিদ্ধান্ত নিতে পারি, সঙ্গীত লীগকে শহীদ মিনারের আশেপাশেও দাঁড়াতে দেওয়া হবে না, পিটিয়ে ওদেরকে শহীদ মিনার ছাড়া করতে হবে। এটা জায়েজ সরকারের সিদ্ধান্তের মাধ্যমে। আমি মনে করি উদীচী হোক আর আওয়ামী লীগের ভাবধারা সম্পন্ন কোনো ভারতের দালাল সংগঠন হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা লিগ্যাল গ্রাউন্ড তৈরি হলো। যদিও সরকারি সিদ্ধান্ত না নিলেও জনগণ আওয়ামী লীগকে সুযোগ দিত না। এবং উপদেষ্টা পরিষদের সদস্যরা আসিফ মাহমুদ একথাই বলেছে যে জনগণ সিদ্ধান্ত নেবে, এটা জনগণের উপর ছেড়ে দিলাম। তবে তিনি যেটা বলছেন, দেখেন খবরটা, ফেসিবাদী দলকে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হবে। এই নিরুৎসাহিত করা হবে এর অর্থই হচ্ছে যে আসলে অনুমতি দেওয়া হবে না। এরপরে অনুমতি না দেওয়া মানে অনুমতি দেওয়া হবে না, নিরুৎসাহিত করার অর্থ এটাই। আর তারপরে যদি তারা করতে চায় তখন তারা বলছে এটা জনগণ দেখবে, এর মানে জনগণ তখন উচিত শিক্ষা দিবে ওদেরকে, যেরকম 15ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরে দিয়েছিল। বারবার সেই দৃশ্য স্মরণ করিয়ে দিতে চাই আমরা। বিশেষ করে এই উদীচী লীগ অথবা এই সঙ্গীত লীগ ভারতের দালালি করতে, কথিত জাতীয় সঙ্গীতের পক্ষে দালালি করতে নেমেছে। জাতীয় সঙ্গীতের পক্ষে বলাটা অন্যায় নয়, জাতীয় সঙ্গীত চাইতেই পারে, কিন্তু শহীদ মিনারে জড়ো হওয়ার যে চেষ্টা, কারা জড়ো হচ্ছে এর প্রমাণ আমরা পেয়েছি। যারা বলেছিল যে এক দফাকে কবর দে, যারা বলেছিল কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম, এখন যেটা চাচ্ছেন মানে এক দফা, এটার পক্ষে নেই, এরপরে যারা আফসোস লীগ, এরাই এখন শহীদ মিনারে জড়ো হতে যাচ্ছে। অতএব এই সঙ্গীত লীগকে আমরা জড়ো হতে দিতে পারি না। তাদের বিচার নিরুৎসাহিত করা হবে, সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চালানোর সুযোগ নেই। আর বিচার হওয়ার পর তো এমনিতেই পারবে না বোঝে। এর মানে আপাতত কমপক্ষে আগামী 15 বছর পর্যন্ত আওয়ামী লীগকে, যারা এখনো বোকার স্বর্গে বাস করছেন, আমার অনেক বন্ধু বান্ধব এখনো দেখছি মূর্খতার মধ্যে আছেন যে এখনো এই পতিত স্বৈরাশাসক শেখ মুজিবের নাম নেন, মানে ওরা যে কতটা বোকা, আওয়ামী লীগের যে কোনো ভবিষ্যৎ নেই, এই কথাটা বোঝে না। আমি বুঝিয়ে দিচ্ছি ভাই, তোমরা এতটা বোকা হলে, এতটা মাথা মোটা হলে, স্টুডেন্ট লাইফে দেখেছি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে আমাদের সাথেই চলেছে, তোমরা একেবারেই কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো আমার সন্দেহ হয়, তোমাদের মাথায় ব্রেন নাই। অতএব এই আওয়ামী লীগের কথা এখনো বলো, মূর্খ মূর্খ কোথাকার। তাদের বিচারের ব্যবস্থা নেওয়া হয়েছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় 5 তারিখ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দেখেন দুইটা বিষয়, আসিফ নজরুল্লাহ যাই বলুক, ডক্টর ইউনূস এবং আসিফ নাহিদ ওরা আছে বলে আমাদের প্রত্যাশা পূরণ হবে, জনগণ স্বস্তি পাবে। আওয়ামী লীগ কার্যত সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস সরকারকে একদিনও স্বস্তিতে থাকতে দিবে না, কিন্তু না, এই সিদ্ধান্তের ফলে ডক্টর ইউনূস স্বস্তি পাবে, জনগণ স্বস্তি পাবে ইনশাল্লাহ। তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের তালিকা তৈরি করা হবে, আহতদের চিকিৎসার দীর্ঘমেয়াদী ব্যয় সরকার বহন করবে। আন্দোলনে নিহতদের জন্য একটি ফাউন্ডেশন তৈরি কাজ চলছে, শহীদ পরিবারের জন্য একটি সম্মেলন করা হবে বলেও জানান তিনি। তিনি আরও জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনকে জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণহত্যার স্মৃতি সংরক্ষণে জাদুঘর তৈরি হবে, এরপর তা জনগণের জন্য উন্মুক্ত করা হবে। চমৎকার সিদ্ধান্ত, জনগণ যেভাবে দখল করেছে, ভাঙচুর করেছে, ওই অবস্থায় রাখা হবে বলছে।
শুধু এটা না, আওয়ামী লীগের অফিসকেও জনগণ জাদুঘরে পরিণত করবে। এটা সরকারি সিদ্ধান্ত নিয়ে করবেন আমরা জানি। জনগণ আওয়ামী লীগের অফিসকে তালা দিবে। আমরা জনগণ আওয়ামী লীগের সব অফিসে তালা দেওয়ার উদ্যোগ নিব। Wait and see. আমাদের লোকজন, আমার লোকজন আওয়ামী লীগের বাংলাদেশের সমস্ত অফিসে তালা ঝুলিয়ে দিবে। কেউ যদি খোলার সাহস করতে আসে তাদেরকে দেখে নিব আমরা। এবং আমাদের এই সিদ্ধান্তের নৈতিক বা লিগ্যাল গ্রাউন্ড তৈরি হলো উপদেষ্টা পরিষদের এই সিদ্ধান্তে। শ্রমিক অসন্তোষ ইস্যুতে তিনি বলেন, এই অসন্তোষ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তৈরি পোশাক শিল্পের সমস্যা নিরসনে রিভিউ কমিটি করা হয়েছে, তারা বিষয়টি নিয়ে কাজ করবে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ব্যাপক ব্যবস্থা নেওয়া হবে বলে বৈঠকে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি, সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। যাই হোক দর্শক, আমাদের জন্য সত্যি এটা একটা স্বস্তির খবর যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমকে নিরুৎসাহিত করা হবে এই মর্মে যেটা বোঝানো হয়েছে যে আসলে ওদের রাজনীতি করতে সরকার দিবে না।